আমি যেখান দিয়ে আমার নতুন কোম্পানিতে যাই, তার পাশে এই যে রড কোম্পানি। হ্যাঁ, এই যে আমার রুমমেট, হ্যাঁ একসাথে আমার সাথে চাকরি করে। আর সাইকেল আছে, সাইকেল দিয়ে যাইতেছে গা। এটা হচ্ছে রড কোম্পানি, গাড়িতে রড লোড দিছে। এই কোম্পানিতেও আমার এক ইন্ডিয়ান বন্ধু চাকরি করে। এই যে এখানে বড় বড় ইন্ডাস্ট্রি। আমিও যেই কোম্পানিতে চাকরি করি এটা হাদিদ কোম্পানি, লোহার কোম্পানি। ওই হচ্ছে স্টিল স্ট্রাকচারের কাজগুলি করা হয়। সকালবেলা আমি আসলে হাইটেই যাই, কারণ আমার তো গাড়ি নাই। গাড়ি থাকলে হয়তো গাড়ি দিয়ে যেতাম, সাইকেল থাকলে সাইকেল দিয়ে যেতাম। এই কারণে হাইটেই ভালো লাগে আমার যাইতে। এই যে বাংলাদেশি লোক বাজার দেওয়ার কাজ করে। এই যে ইন্ডাস্ট্রি, বড় বড় ফ্যাক্টরি। এই যে ওই যে সামনে একটা মসজিদ, ইন্ডাস্ট্রি এরিয়ার ভিতরেও মসজিদ আছে, সবাই নামাজ টামাজ পড়ার লেগা।